একদা ফিলিস্তিনের পবিত্র এক অঞ্চলে ছিলেন এক পবিত্র নারী, হযরত মরিয়ম আলাইহিসসালাম। তিনি ছিলেন ইবাদতে রত, পর্দাশীল, নির্জনে আল্লাহর নিকট প্রার্থনায় নিমগ্ন। একদিন হঠাৎ জিবরাইল আলাইহিসসালাম মানুষের রূপে তার কাছে আসলেন। হযরত মরিয়ম আলাইহিসসালাম ভয় পেয়ে বললেন, আমি রহমানের আশ্রয় নেই, যদি তুমি ভয় করো তবে দূরে সরে যাও। তখন ফেরেশতা বললেন, হে মরিয়ম, আমি তোমার প্রতিপালকের পক্ষ থেকে পাঠানো, যাতে আমি তোমাকে একটি পবিত্র পুত্র দান করি। মরিয়ম অবাক হয়ে বললেন, কেমন করে, কেমন করে আমার সন্তান হবে? আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। ফেরেশতা বললেন, এটি আল্লাহর কাজ। আল্লাহ যা চান, যা তিনি বলেন, তখনই তাই হয়ে যায়। অতঃপর মরিয়ম নির্জনে এক প্রসব যন্ত্রণা নিয়ে খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন। কিন্তু আল্লাহ বলেন, হে মরিয়ম, গাছটি ঝাঁকাও, তা থেকে পাকা খেজুর পড়বে, খাও এবং শান্ত থাকো। অতঃপর জন্ম হলো এক পবিত্র শিশুর, তিনি হলেন ঈসা আলাইহিস সালাম। লোকেরা যখন মরিয়মকে শিশুসহ দেখে ব্যঙ্গ করল, প্রশ্ন করল, হে মরিয়ম, তুমি তো খুব পবিত্র ছিলে, এটা কি করলে? মরিয়ম কথা না বলে শিশুর দিকে ইশারা করলেন। অতঃপর শিশুটি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন, নবী বানিয়েছেন, আমি মায়ের প্রতি সৎ ব্যবহারকারী, তিনি আমাকে দয়ালু ও নম্র বানিয়েছেন। সে ছিল নবুয়তের সূচনা, এক নবী যিনি শিশুকালেই কথা বলেছিলেন। বড় হয়ে ঈসা আলাইহিস সালাম পবিত্র জীবনযাপন করতেন। তিনি মানুষকে আল্লাহর দিকে ডাকতেন, বলেন, হে বনি ইসরাইল, আল্লাহর ইবাদত করো, তিনি আমার ও তোমাদের প্রভু। তিনি করতেন অসাধারণ অলৌকিক কাজ, মৃত ব্যক্তিকে আল্লাহর ইচ্ছায় জীবিত করতেন, অন্ধ ব্যক্তিকে সুস্থ করতেন, কুষ্ঠরোগীকে নিরাময় করতেন, মাটির পাখিকে ফু দিয়ে জীবন্ত করে তুলতেন। তবে ঈসা আলাইহিস সালাম বলতেন, আমি কিছুই করি না, সব আল্লাহর ইচ্ছায়, আমি শুধুই তার বান্দা।